গণতন্ত্রচর্চার উজ্জ্বল দৃ;ষ্টান্ত স্থাপন করল উখিয়া নবদিগন্ত শিশু ফোরাম। কামালউদ্দিন জয়ের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ৮ই নভেম্বর ২০২৫ শনিবার উখিয়া উপজেলা নবদিগন্ত শিশু ফোরামের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে সভাপতি পদে ২৯ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন হলদিয়া নবীন আলো শিশু ফোরামের সম্মানিত সভাপতি নফেল ফেরদৌস। সাধারণ সম্পাদক পদে ১৭ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন আরিফুল ইসলাম নাহিদ এবং কোষাধ্যক্ষ পদে ১৩ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন অর্কিড বড়ুয়া। নির্বাচনটি সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন হলদিয়া পালং ইউথ ফোরামের সভাপতি জালাল উদ্দিন সোহাগ, উখিয়া উপজেলা ইউথ ফোরামের সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক সাদিয়া সুলতানা, সহ সভাপতি জিহাদ, প্রচার সম্পাদক জিহাদুল ইসলাম মোস্তফা, সাংগঠনিক সম্পাদক রানা শর্মা এবং নির্বাহী সদস্য ইকরা সুলতানা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উখিয়া যুব উন্নয়ন অধিদপ্তরের নির্বাহী কর্মকর্তা, রাজাপালং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মীর শাহেদুল ইসলাম এবং ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ উখিয়া এপির বিভিন্ন কর্মকর্তাবৃন্দ। পুরো নির্বাচনী অনুষ্ঠানটি সাফল্যের সঙ্গে পরিচালনা করে উখিয়া উপজেলা যুব ফোরাম।
বাতাসে বাতাসে চল সাথী উড়ে যায়, চল বেড়াবে।